দেখে এলাম ভগ্নপ্রায় নাটোরের ইতিহাস। রাজশাহীর জমিদার রামজীবন রায়ের দত্তক পুত্র রমাকান্ত রায়ের সঙ্গে বিয়ে হয় জমিদার আত্মারামের একমাত্র রূপবতী ও গুণবতী কন্যা রানী ভবানীর। তিনি প্রজাহিতৈষী জমিদার নামে বিশেষ প্রসিদ্ধি লাভ করেন। তিনি এবং তার স্বামী ছিলেন খুবই ভক্তিপ্রাণ ব্যক্তি। দান ধ্যান ও প্রজাপালন ছিল তাদের মুখ্য কর্তব্য। সমাজসেবামূলক কাজ ও দুই প্রতিবেশী দেশ জুড়ে প্রচুর মন্দির নির্মাণ ও সংস্কার করেন। যাতায়াতের সুবিধার জন্য রাস্তাও তৈরি করেন। তাদের দুই পুত্র একটি কন্যা সন্তান ছিল। দুই পুত্র অকালে মারা যায়। জমিদারি দেখাশোনার জন্য তারা একটি দত্তক পুত্র গ্রহণ করেন। স্বামীর মৃত্যুর পর সতেরোশো অষ্টআশি সালে দত্তক পুত্র রামকান্তকে জমিদারি অর্পণ করে তিনি মুর্শিদাবাদ চলে আসেন। বড়নগরে থাকাকালীন তিনি রাজরাজেশ্বরী মন্দির সহ কিছু শিব মন্দির নির্মাণ করেন। শোনা যায় তিনি এখানে দ্বিতীয় কাশী স্থাপন করতে চেয়েছিলেন। সতেরোশো পঁচানব্বই সালে তার জীবনাবসান ঘটে।